ছট পুজোর দিন সূর্য দেবতার মন্ত্র এবং স্তব পাঠ করলে আপনি জীবনে অপ্রত্যাশিত লাভ অর্জন করতে পারেন। ছট পুজোয় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে শত্রু বিনাশ হয় এবং আপনার জীবনের সৌভাগ্যের পথ প্রশস্ত হয়। আদি হৃদয় স্তোত্র। তত যুদ্ধ পরিশ্রান্তং সমরে চিন্তয়া স্থিতম রাবণং চাগ্রত দৃষ্টবা যুদ্ধায় সমুপস্থিতম। দৈবতৈশ্চ সমাগম্য দ্রষ্টুম ভোগগত রণম উপগম্যাব্রবীৎ রামমগস্ত ভগবাংস্তদা। রাম রাম মহাবাহো শৃণু গুরুক্ষং সনাতনং। যেন সর্বান ঋণ বশ্য সমরে বিজয়স্যে। আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম। জয়াবহং জপং নিত্যমক্ষয়ং পরমং শিবম। সর্বমঙ্গল মাঙ্গল্যং সর্বপাপ প্রণাশনম। চিন্তা শোক প্রশমনমায়ুবর্ধন মুক্তমম। রশ্মিমন্তং সমুদ্যতং দেবসুর নমস্কৃতম। পূজয়স্ব বিবস্তং ভাস্করং ভুবনেশ্বরম। সর্বদেবত্বক হোষ তেজস্বী রশ্মি ভানব এষো দেবাসুরগণাং লোকানাকান পাতি গভস্থিভি। এষো ব্রহ্মা চ বিষ্ণুশ্চ শিব স্কন্ধ প্রজাপতি মহেন্দ্র ধনদ কালো যম সোম হ্যাপাং পতি। পিতর বসব সাধ্যা আশ্বিনৈ মরুত্ত মনু। বায়ুর্বহিন প্রজা প্রাণ ঋতুর্কর্তা প্রভাকর। আদিত্য সবিতা সূর্য খগ পূষা গভস্থিমান। সুবর্ণ সদৃশ ভানু হিরণ্যরেতা দিবাকর। হরিদর্শ সহস্রার্চি সপ্ত সপ্তির্মরীচিমান। মিতিরন্মথন শম্ভুস্ত্বষ্টা মার্তণ্ড কংশুমান। হিরণ্যগর্ভ শিশিরস্থ পনহস্কর রবি। অগ্নিগর্ভ দিতে পুত্র শঙ্খ শিশির নাশন। বোমনাথস্থ ভেদী যজ্ঞজুষাম পরাগ ঘনবৃষ্টিরপাং মিত্র বিন্ধ্যবিধি প্লবঙ্গম আতপি মণ্ডলী মৃত্যু পিঙ্গল সর্বতাপন কবির বিশ্ব মহাতেজা রক্ত সর্বভদব ভব। নক্ষত্র গ্রহ তারা নামধীপ বিশ্বভাবন তেজ সামপি তেজস্বী দ্বাদশান্নতন নমস্তুতে। নমো পূর্বায় গিরয়ে পশ্চিমাতাদ্রায় নমো জ্যোতির্গণানাং পতয়ে দিনাধিপতয়ে নমঃ। জয়ায় জয় ভদ্রায় হর্যস্যায় নমো নমঃ। নমো নমো সহস্রাংশং আদিত্যায় নমো নমঃ। নমো উগ্রায় বীরায় সারঙ্গায় নমো নমো। নমো পদ্ম প্রবোধায় প্রচণ্ডায় নমস্তুতে। ব্রহ্মসানাচ্যুতেশায় সুরায় দিত্যবর্চস ভাস্বতে সর্বভক্ষায় রৌদ্রায় বপুষে নমঃ। তমোঘ্নায় হিমঘ্নায় শত্রুঘ্নায়ামিতাসনে কৃতঘ্নঘায় দেবায় জ্যোতিষায় পতয়ে নমঃ। তপ্তচামি করাভায় হরয়ে বিশ্বকর্মণ্যে নমো স্তম্ভিনিঘ্নায় রুচয়ে লোক সান্নিধ্যে। নাশয়তেশ বৈ ভূতং তমেশ সৃজতি প্রভু পায়তেশ্ব তপতেশ্ব বর্ষতেশ্ব গভস্তিম্ভি। এষ সপ্তেষু জাগৃতি ভূতেষু পরিনিষ্ঠিত এষ চৈবাগ্নিহোত্রং চ ফলং চৈবাগ্নিহোত্রীণাম। দেবশ্চ ক্রতবশ্চৈব ক্রতূনাং ফলমেব চ। যানি কৃত্যানি লোকেষু সর্বেষু পরমং প্রভু। এনমাপতোষু কৃচ্ছেষু কান্তারেষু ভয়েষু চ কীর্তয়ন পুরুষ কস্মিন্নাবসীদতি রাঘব। পূজয় সৈন্যমেকাগ্র দেবদেবং জগৎপতিম এতত্রিগুণিতং জপতা যুদ্ধেষু বিজয়স্যি। অস্মিন ক্ষণে মহাবাহো রাবণং তং জহিষ্যসি। এত মুক্তা তত গস্ত জগাম স যথাগতম।
এতচ্ছুতা মহাতেজা নষ্টশোক ভবত্তদা। ধরায়ামাস সুপ্রীত রাঘব প্রত্যয়ত্নবান। আদিত্যং প্রেক্ষ্য জপ্তেদং পরং হর্ষং প্রাপ্তবান। ত্রিরাচম্য শুচির্ভূত্বা ধনুরাদায় বীর্যবান। রাবণং প্রেক্ষ্য হৃষ্টাত্মা জয়ার্থং সমুপাগতম। সর্বযত্নেন মহতা বৃতস্তস্ত বধে ভবৎ। অথ রবি রবদন্নিরীক্ষ্য রামং মুদিত মনাঃ পরমং প্রহৃষ্যমানঃ। নিশিচরপতি সংক্ষয়ং বিদিত্বা সুরগণ মধ্যগত বচস্তরেরিতি। Please share and subscribe our channel. Thank you.